সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি আমবাড়ী হাট। তো আমবাড়ী হাটে আমরা দেখছি যে কিছু ইন্ডিয়ান শাহিওয়াল সরি ইন্ডিয়ান বলদ গরু আমরা এখানে কিছু দেখছি এবং আপনাদের এই ইন্ডিয়ান বলদ গরুর সাথে ওপাশে কিছু দেশি বলদ গরু দেখছি আমরা। ইন্ডিয়ান বলদ, দেশি বলদ এগুলোর একটু দামে ধারণা দিব। তো দর্শক আমাদের সাথে থাকবেন পুরো প্রতিবেদন জুড়ে। এবং আজকে পঁচিশে অক্টোবর দু হাজার একুশ সোমবার, সোম এবং শুক্র দুই দিন বসে এই হাটটি। আর শুক্রবারে একটু বড় হয়, সোমবারে একটু ছোট হয়। তো চলেন আমরা একটু দামগুলো জানাই কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে গরুগুলো। আর এটা এটা কার ভাইয়া আপনার? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, কত চাইলেন ভাইয়া এই জোড়াটা কত চাইলেন? তিনশো আশি চাচ্ছেন। এখন পর্যন্ত কত বলে? তিন তিন ভাঙ্গে বলছে দাম। এই যে এগুলো বয়স কয় দাঁত করে? আট দাঁত করে জোয়ান আর কি। এই যে দেখছেন আপনার সাইজগুলো দেখেন। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? সাড়ে তিনশোর কাছাকাছি যেতে হবে। এই যে দেখাই আপনাদের, আমরা একটু একটু দেখাই, মানে বেশ উঁচা লম্বা অনেক বেশি, এই জন্য দূর থেকে দেখাতে হচ্ছে। এই যে সাইজগুলো দেখেন, এই যে এই জোড়াটা অনেক উঁচা লম্বা। এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়া একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া কি অবস্থা বাজারের বলেন দেখি?
ক্রেতা খুব কম আছে।
ক্রেতা খুব কম। আসছিলেন কোথা থেকে নিয়ে?
পাঁচ বিবি থেকে।
পাঁচ বিবি থেকে। আচ্ছা, কয় জোড়া নিয়ে আসছেন?
দুটা মোষ নিয়ে আসছি, দুটা বলদ নিয়ে আসছি।
দুইটা মহিষ, দুইটা বলদ। এই বলদ দুইটা কত চাইলেন?
তিনশো ষাট যাচ্ছি,
তিনশো ষাট। বয়স কেমন ভাইয়া?
বয়স আট দাঁত করে।
আট দাঁত করে বয়স, তিনশো ষাট চাওয়া। আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদের। এই যে দেখছেন, এগুলো ইন্ডিয়ান বলদ আর কি অবস্থা, কত বলে এখন পর্যন্ত?
তিনশো ভাঙতে পারছে একটু
তিনশো ভাঙতে বলে। তিনশো কি ভাঙানো যায় না?
না, তিনশো ভাঙ।
চাওয়া পাওয়া আপনার কত সর্বশেষ?
সর্বশেষ তিনশোর উপর হলে বিক্রি করবো,
তিনশোর উপরে। কত আসতে হবে একটা আইডিয়া দেন তো?
হাজার দশেক।
হাজার দশের মতো। এই যে তিনশো থেকে হাজার দশের মতো উপরে গেলে কিন্তু এই জোড়াটা বিক্রি হবে। দেখাই আপনাদের। আচ্ছা, একটু আমরা চলে যাব সামনের দিকে। এ পাশে আর একটা এক জোড়া বলদ দেখছি আমরা। এই জোড়া বলদের একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, আপনার চাচা? আচ্ছা, এগুলো কোথা থেকে নিয়ে আসছিলেন চাচা?
না, ওই দিক থেকে
আচ্ছা আচ্ছা, আপনি আসেন কোথা থেকে? পঞ্চগড়। এটা কত দাম চাইলেন এই জোড়াটা?
দুই লাখ ষাট। এ বয়স কেমন? চার দাঁত ছয় দাঁত। কত হলে বিক্রি করা যাবে? আড়াইশো হলে বিক্রি করা যাবে। এই দেখা যাবে এই জোড়াটা আড়াইশো হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আমরা যে এ পাশে এক জোড়া মহিষ দেখছি, আমরা একটু এই মহিষ জোড়ারও একটু দামে ধারণা আপনাদের দিব। ভাইজান, এই জোড়াটা কত চাইলেন? দুইশো সত্তর জোড়াটা। এগুলো বয়স
বয়স চার দাঁত ছয় দাঁত।
চার, এটা চার ওটা ছয়।
হ্যাঁ, এটা চার ওটা ছয়।
আচ্ছা আচ্ছা, কেমন কত কি বলে?
তিরিশ হাজার পর্যন্ত বলে।
তিরিশ হাজার পর্যন্ত বলে। কত হলে ছাড়া যাবে?
আর পাঁচ সাত হাজার হলে ছাড় দেবো।
আরো পাঁচ সাত হাজার বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, মানে দুই লাখ তিরিশ থেকে আরো কিছু বাড়তে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, দুই লাখ তিরিশ থেকে পাঁচ সাত হাজার টাকা বাড়লেই বিক্রি হবে আর কি, মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে হলে এই জোড়া মহিষটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি কিছু দেশি বলদ দেখছি, আমরা এই দেশি বলদগুলো একটু দামে ধারণা দিব। চাচা, আপনার জোড়াটা কত চাচ্ছেন? পঁয়ষট্টি। কত বলছে চাচা? পঞ্চাশ ভাঙতে বলে, পঞ্চাশ বলে। কত হলে ছাড়বেন? ষাট হলে। এর নিচে দেওয়া যাবে না?
যাবে কিরা গাড়িতে লাগবে তাইলে বেটা আরো কিছু কম হলে দিব, দুই এক হাজার কিছু কম দেয়।
সর্ব না, কিরা তো কাটে নাই, আরো কিছু কমলে হবে। আচ্ছা আচ্ছা, আরো কিছু কমলে
আপনার নেওয়ার এই যে টাকা যদি না থাকে পাঁচশো বেলা পাঁচশো কম টাকা মার দে টাকা দে।
মার দিয়ে দাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা তো জাস্ট একটা আইডিয়া নিচ্ছি আর কি। আচ্ছা, এই যে এটা। আচ্ছা আচ্ছা, আপনার এটা কেমন কত কি চাইলেন?
আমার এটা এটার দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত কি বলে?
ষাট, বাষট্টি, পঁয়ষট্টি,
ষাট, বাষট্টি, পঁয়ষট্টি। এই যে দেখাই আপনাদের, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি বলছে। চিন্তা ভাবনা কেমন চাচা?
সত্তর।
সৌদ। এই যে এ পাশে এক জোড়া দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এই জোড়া কত চাইলেন? দাম কত চাইলেন? আড়াইশো। বয়স কেমন ছিল চাচা? এটা চার দাঁত দুই দাঁত। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
তিরিশ।
তিরিশ পর্যন্ত বলছে। কেমন চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? পঁয়তাল্লিশ। দুই লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার হলে এই যে এই দুইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আমরা এটা দেখি যে পাশে এক জোড়া দেখছি, এই জোড়ার একটু দামে ধারণা দিব। ভাইয়া কত চাচ্ছিলেন এই জোড়াটা ভাইয়া?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। বয়স কেমন ছিল ভাইজান?
বয়স দুই দাঁত করে।
দুই দাঁত করে। কত হলে ছাড়া যাবে?
পঞ্চাশ হাজার ছাড়ব।
পঞ্চাশ হাজার হলে। আচ্ছা, এই যে দেখে জোড়াটা, পঞ্চাশ হাজার হলে জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখি যে এ পাশে এক জোড়া ছোট দেখছি, এই জোড়াটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া কত চাচ্ছিলেন এই জোড়াটা? চল্লিশ, এক লাখ চল্লিশ। কত বললো ভাইয়া? বিশ বাইশ। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? কত? তিরিশ। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে এই যে এই জোড়াটা। চাচা আপনার কত চাচ্ছেন? পঁয়ষট্টি। বয়স চার দাঁত। কত বললো? পঞ্চাশ বলে। আর বিক্রির দাম কত চাচা, কত হলে ছাড়া যাবে? ষাটের উপরে। এই যে দেখেন, ষাটের উপরে হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাটে আজকের বলদ গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।